দেখো, সকালবেলা বললাম সেদ্ধ ভাত করব, কুমড়ো সিদ্ধ করেছি, আর হচ্ছে গিয়ে হাঁসের ডিম ভাজি। তোমাদের দাদা ভাইয়ের জন্য দেখো যে আমি দিয়ে রেখেছি কুমড়ো সিদ্ধ ভাত, এখনও দেইনি। আর এখানে হচ্ছে কুমড়ো ফুল, এখানে হাঁসের ডিম ভাজি, আর হচ্ছে গিয়ে সেদ্ধ। সিম্পল খাবার। আমার কাছে হাঁসের ডিম ভাজা মানে এত ভালো লাগে, মানে খুবই প্রিয়। হাঁসের ডিম ভাজার সময় পেঁয়াজ মরিচ তো থাকবেই, সামান্য একটু হলুদের গুঁড়ো আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিলে মানে ভাজাটা অসাম হয়। আর যেহেতু আমার লঙ্কা খাওয়া বারণ, শুকনো লঙ্কা, ওই জন্য আমি লঙ্কা গুঁড়ো দিইনি, শুধু হলুদ গুঁড়ো দিয়েছি আজকে, অল্প, একদম সামান্য। এভাবে আমার ঠাকুমা ডিম ভাজা করতো, মানে আমার ঠাকুমার কাছ থেকে এটা শেখা।
ঠাকুমা।